আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য নিয়ে এই যে ব্লাড প্রেশার মেজার মেশিনগুলা। এগুলা ফুললি অটোমেটেড, নিজের প্রেশার নিজে মাপতে পারবেন, কারো হেল্প লাগবে না। বাসাতে বসে যে কোনো সময় আপনার প্রেশারটা আপনার মেজার করতে পারবেন যখন দরকার। এটা খুবই সিম্পল একটা মেশিন। এটা হচ্ছে আমাদের যে মেশিনটা আছে এখানে, এটা দুইটা ওয়েতে চলে। একটা হচ্ছে ব্যাটারি, এখানে চারটা ব্যাটারি থাকবে, চারটা ব্যাটারি কানেকশন দিয়ে আপনারা মেশিনটা অন করতে পারবেন। আর এই সাইডে থাকবে হচ্ছে 6 ভোল্টের ডিসি পাওয়ার, যেটা আপনারা যে বি টাইপ যে চার্জারগুলো আছে এগুলো দিয়ে করতে পারবেন। দেন খুবই প্লাগ অ্যান্ড প্লে টাইপের একটা হ্যান্ডি মেশিন। এখানে এটা কানেকশন দিয়ে দিবেন, কানেকশন দেওয়া শেষ, এই জিনিসটা খুলে হাতে পরে নেবেন। অনেক টাইম লাগবে তাই আমি তো দেখাচ্ছি না। এভাবে হাতে পরে লাগাই দিবেন, মেশিন এখানে দিয়ে স্টার্ট দিবেন, মেশিন মেশিনের মতো কাজ করবে। এই মেশিন ভয়েস দেয় যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো এখানে আপনারা ওইভাবে করে আপনার প্রেশার মাপতে পারবেন। আর এই মেশিনটা খুবই হ্যান্ডি এবং খুবই ইউজফুল। আমরা ভিডিওতে দেখাই দিব কিভাবে এটা দিয়ে মেশিন আপনারা প্রেশারটা মাপতে পারবেন, নিজের প্রেশার কিভাবে দেখতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১২৫০ টাকায়। ১২৫০ টাকায় এই মেশিনটা কেনার জন্য, এই ব্লাড প্রেশার মেশিনটা কেনার জন্য আমাদের পেজে নক করুন। ধন্যবাদ সবাইকে।